আসসালামু আলাইকুম।
হালা সীমানা টীমানা দেই।
আচ্ছা, এই হলুদ কাট এটা সীমা আপনার সীমা লাগে আমরা ডাকছি না।
হুম
আপনারা মাঝে যে জমিটা নিয়ে আসলাম, প্রথমেই বলি, গাজীপুর জেলা বর্মী ইউনিয়নের খুবই পাশে, একদম সাতখামার থেকে বিশ টাকা অটো ভাড়া।
এই সীমা উঠবে এই যে মোহন নার ভাই কালা, তার বউ গেছে গা, এই তাগর পুরান ভাই মোহন না মোষলে কই গেছে। এবার হ্যাঁ আইসি দরবারা মুমিন একটা লোক পাঠাইছে, ওই যে এটা পুরাটা ওই নেটের জালটা দেখছেন তো?
এখানে আসতে হলে খুব সহজে লোকেশনটা বলে দিলাম, আসতে পারেন।
হুম।
এই যে জমিটা এখানে আপনার পঁয়ত্রিশ শতাংশ জমি, এখানে এখানে পঁয়ত্রিশ শতাংশ জমি।
না দেখা হয়েছে না, হ্যাঁ কেউ কইতারে না, আরামসা কই গেছে কেডা মোষলে বলে ভাবিছে এটা রহিমের ওই যে ইয়া পুতর বউ বুঝছ,
ওই যে এই মাথার থেকে নিয়ে এই মাথা পর্যন্ত আপনার ওই যে
মেম্বার মেম্বার কল
পরে হ্যাঁ তাই বলছি
জালির বেড়া দেওয়া দেখা যাইতেছে,
মেম্বার কল দিছে।
না না আমার ভাই এই জ্যাকটা দেখা যাচ্ছে।
ওইটা হচ্ছে লোকেশন। খুব সুন্দর একটা জায়গা।
বাচ্চা আমার কথা কোন বিল্লাল,
কেউ যদি চান যে
হ্যাঁ হ্যাঁ বাচ্চা যে বিলাল
বিল্লাল কোন
খামার করবেন, করতে পারবেন।
আইছে তো দেখা যাচ্ছে
গরু ছাগলের খামার করতে চাইলে করতে পারবেন।
দিয়েছেন?
মুরগির খামার, এখানে মুরগির খামার করলে অনেক সুন্দর হবে।
ওই নেটটা সব
যেরকম ময়লা আবর্জনা নিচে ফালতে পারবেন সবকিছু। ওই যে এরিয়াটা, এই যে ওই যে নেটের বেড়া না, ওই নেটের বেড়া সহ এখান থেকে মানে পঁয়ত্রিশ শতাংশ জায়গা।
মানে তো এটা এইবার জালটা
এইতটুক জায়গা কোনো বাইঙ্গা বিক্রি হবে না। যে নিতে চান পঁয়ত্রিশ শতাংশ জায়গা সহ আপনার নিতে হবে। আরও যদি কেউ চান যে না আরও বড় অঙ্কের কিছু নেবেন, তাহলে এই জায়গাতে আরও এক বিঘা দেওয়া যাবে।
আমার আমার ছোট ভাই পূর্ব দিকে, আমার পূর্ব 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 সত্যি আমার ছোট ভাই
কিন্তু এখন ওই যে উনি হয়েছে জমির মালিক,
হ্যাঁ
আপনার তো।
উনি জমির মালিক, উনি জমির মালিকের সাথেই এই কথাবার্তা
হইলো।
আর এই জুতাটা আমি লাগবে না তো পশ্চিমা সীমানা দেখবেন না।
বলা। যারা নিতে আগ্রহ ছিলেন তারা নিতে পারেন।
আগে এনে কোনাটা তুলিল।
জমিটা নির্ভেজাল জমি, খাজনা খারিজ করা আছে অনলাইন।
হ্যাঁ ওই যে মাটি নেয় ধান ধান খেত বানায়, তার জায়গা আছে ডালা এরম তার উত্তর করে খেত বানায়।
আর এখানে কোনো চাঁদাবাজ নাই, সন্ত্রাস নাই, কেউ কোনো বিরক্ত করবে না।
আচ্ছা আমার জমি মাপ জোক করা কোনো সমস্যা নেই, পুরোটাই
হুম।
খুব ভালো পরিবেশ আছে এখানে,
আমার। আর এই যে ভাই আমার ভাই কোনটা কইছে জানেন, এটা কইছে আমার ভাই কোনটা কইছে যদি
এই না।
মানুষগুলো খুব ভালো। এই যে এটা হলো
মাটি ভাঙ্গা পরে আমার
হ্যাঁ।
সীমানা।
টাচ করে ফিরাই দিব।
হুম।
আর এখান দিয়ে মনে করেন যে আপনি ওই নিচে যেগুলো দেখছেন দানো জমি,
আর এটা আমার কোথায় কাছে?
এ কচু কাটটা সহ।
এগুলি হচ্ছে দানো জমি, দান করে তিন ফসিলের।
হ্যাঁ পুরা জমি আমার পঁয়ত্রিশ উপরে আছে। ওই যে সীমা দেখছেন,
আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু উঁচু জমি।
হ্যাঁ
মাফে যাও দলিলে যাও তা
কেউ যদি বাংলা বাড়ি করতে চান, বাংলা বাড়ি করলেও অনেক
আর আমার
হ্যাঁ
সুন্দর হবে। কেউ যদি আবার রিসর্ট করতে চান,
হ্যাঁ।
আমার এই আত্মীয় দেয় আমি
রিচার্জ করলে আপনি এখানে এত সুন্দর জায়গা দেখেন, কত সুন্দর বাতাস, এসির বাতাস ছাড়িয়ে যাবে যে সুন্দর বাতাস আসে, মজাদার। যারা গ্রামের বাড়িতে শহরে থাকেন, যে চিন্তা ভাবনা করতেছেন গ্রামের বাড়ি একটা করে নেব, বাংলা বাড়ি করব, মাঝে মাঝে বেড়াবো, তাহলে এই জায়গাটা নিয়ে আপনারা একটা বাংলো বাড়ি করতে পারেন। দেখেন কত সুন্দর একটি পরিবেশ, পরাণ জুড়িয়ে যায়। কখনো ভাবতে পারি নাই যে এরকম পরিবেশেও কখনো আসতে পারবো। এটাই আমার জন্য সৌভাগ্য।
এখানে পঁয়ত্রিশ শতাংশ জমি খাজনা খারিজ করা আছে, নির্ভেজাল একটা জমি, কোনো ভেজাল নাই।
পশ্চিমের সীমানা আমার দেয়া যায়।
ওই যে উনি হচ্ছে জমির মালিক, উনি আমার দেখাইতাছে যে সীমানাগুলো সবকিছু দেখাইতাছে ঘুরে ঘুরে, যে এইটার এই সীমানা, ওইটা এই সীমানা। ওই যে খুঁটি গাড়া,
এই যে আমার আমার সাথে
হুম
এই যে পিলারের ছবি, পশ্চিমের ছবি, পশ্চিম হলো তারা, উত্তরে এই এই হলো আমি, বুঝছেন এই।
হুম
আর এই যে সোজা গেছে জায়গা, বুঝছেন নি, শুধু গেছে আমার সবার পিলার দলিল চৌতি মাপ সব এগুলো কোনো যাই ঝামেলা নাই।
এসে এই যে বাজার আছে না, বাজার সহ, এই যে নেট দিয়ে বেড়া দেওয়া এনি সহ। যারা মাওনা থেকে আসবেন তারাও খুব সহজে চলে আসতে পারবেন। আর এখানে পরিবেশটা খুবই ভালো।
না এদিকে
আপনারা যারা নিতে ইচ্ছুক,
গেছে রে বাবা, না না বারাঙ্গ
আপনি আপনি কতটুকু সম্পত্তি?
পঁয়ত্রিশ শতাংশ
পঁয়ত্রিশ শতাংশ। আর
জমি আমার আরো আছে, থাকলেও না আমি পঁয়ত্রিশে মাপে দলিল একটা দলিল আমার বাপে দিচ্ছে, স্যার এই দলিল মূল্য আমি বুঝাই দিই, জমি আমার যাও হিসাব করে তা খাজনা অলরেডি আমার নামে খাজনা করা, বুঝছেন?
খাজনা গাইজ করা আছে? এখন কয় পয়সা জমি এটা?
হ্যাঁ, কয় বছর কি এটা আমার বাইকে ধরবো, আর দলিল টলিল কাগজ তো সবই তাই বোঝা তিনি এটা আমি ওই অনেক আগের সম্পত্তি এগুলি।
কয় পয়সা জমি? কয় পয়সা জমি? তিন পয়সা না দুই পয়সা? তিন তিন পয়সা জমি। হ্যাঁ, বাপ দাদার সম্পদ আর কি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাদি হালার সম্পদ, দাদার এটা অনেক, বুঝছেন না, পরে লাস্টে বাপের মালিকানা হয়ে আমার দিছে।
হ্যাঁ,
আমি শুনুন, আমিও জান না, তো আমি দলিল করে পারবেন এইরকম জমি আমরা কাগজ কোনো আটকা নাই, কোনো কিছু
কেউ যদি মুরব্বীর কথা শুনলেন, জমির দাতা, উনি হচ্ছে জমির দাতা,
সলিড জমি।
যাই আমাদের মধ্যে কিচ্ছু নেই, বিক্রি সম্পদ।
ওনার অনেক বিঘা বিঘা সম্পদ। তো উনি যে কোনো একটা কারণবশত ঋণগ্রস্ত,
তারপরে আমার ফুট আমার বউ, বুঝছেন,
হ্যাঁ
মোটামুটি উনি জমিটা বিক্রি করে দেবে।
তাগরে আমি এই জমিটা যখন একটা এমনি দৃষ্টি করে বিয়া ইলেকশনে টাকা লইলাম,
আর এখানে মনে করেন যদি কেউ মিনি
হ্যাঁ
এ ভদ্রলোক হয়েছে, ওই ভদ্রলোক আবার আমার ফেরত দিচ্ছে,
গার্মেন্টস করতে চান, যে কোনো একটা
হ্যাঁ,
ওই দলিলটা আমি করে।
প্রতিষ্ঠান খাড়া করাইতে চান, লোকের অভাব পড়বে না।
এবং আমার বউ ছেলে বউ বউ দুজনে মিলে আমরা
এখানে আপনার বাহির থেকে কোনো লোক আনতে হবে না, আশেপাশের লোক প্রচুর পরিমাণ শ্রমিক।
আর এই যে এই সীমানা
এখান থেকে আবার সকালে বাস ছাড়া যায়, শ্রীপুরের যে গার্মেন্টস আছে ওইখানে
মানে পোলট্রি সহ বেচবেন না পোলট্রি
এই জায়গা পোল্ট্রিটা সব বেশি
বাস যায়। এখানে যদি কেউ চান যে মিনি একটা গার্মেন্টস করবো এক
পোলট্রি সহ বেচবেন?
জায়গা বেশি পোল্ট্রি না তো, পোল্ট্রি জায়গা তো
বিঘা সম্পদের উপরে, তাহলে করতে পারবেন।
এই তো পোলট্রি তো তুলে নিবো গাড়ি,
আর এই যে এখানে দেখেন, এখানে আপনার খুব সুন্দর একটা ফার্ম।
হ্যাঁ তুলানি বোগা। তারপরে এটা আমার বাবা
টিয়া দেলা তাহলে তো দেবো গা।
কেউ যদি চান এই ফার্মটা সহ করতে হবে,
এটা এটা আমি
হ্যাঁ,
যদি নিতে চান এই ফার্মটা সহই নিতে পারবেন। এই ফার্মটা সহই
যাচ্ছে না বেড়াতে যাই
কেন
আপনারা জমিটা পঁয়ত্রিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ জমি আপনারা বুঝায় দিবে।
পোল্ট্রি উড়ান কোনো সময়
এখানে রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটাও খুব ভালো, পরিবেশটা খুব ভালো। এই যে দেখেন, আমি কিন্তু সাদা সিধা মানুষ, এত মানুষকে এতভাবে মানে ফিটিং দিতে পারি না।
এই যে এখানে সীমানা,
আমার কথা হচ্ছে যেটা সত্য
হুম।
তো সব সেপারেট করা যাই জানা নাই।
এটাই আমি তুলে ধরি আপনাদের মাঝে।
আর দেখছেন জায়গা কত সুন্দর, দেখছেন
আমি বেশি আপনাদের কাছে বলতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্য ভুলবেন না।
যদি আপনি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে থাকেন তাইলে আপনার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে।
তাল গাছটা আছে না দেখছেন নি?
এই যে উনি দেখাইতেছে যে ইনি পর্যন্ত
হ্যাঁ
আমার সীমানার সাথে আমার ছোট ভাই জালাল, আর তাল গাছ তাল গাছের বাগানটা, ওই কলা গাছটা যা দেখছেন না বাগানটা,
আমার সীমানাটা। আর এই যে রাস্তা, জমির কোন্তরি যে আপনি এক বিঘা জমি কিনবেন অবশ্যই রাস্তার দরকার।
হ্যাঁ হ্যাঁ
এই পুরাটা নিয়ে দেখেন পঁয়ত্রিশের মাপ মাপ
উনি কোন্তরি এক বিঘা জমি যাওয়ার জন্য আট ফিটের উপরে রাস্তা দিয়ে রাখছে, আট ফিটের উপরে রাস্তা দিয়ে রাখছে।
আর এই যে শুনুন, রাস্তা গাড়ি হোক রিক্সা হোক বুঝিগন ট্রাক হোক সব ঢুকবে।
এই যে রাস্তাটা দেখায়, রাস্তাটা কিন্তু বিশাল বড়।
বাকি এই যে আমার মাঝে আমি দুই গুন্ডা দিয়ে দিছি, আর দলিলটা যখন করে নিয়ে তার কবে তোর রাস্তা গায়ে বার করছি, কোনো সমস্যা।
এখানে আপনি আনায়াসে বড় লরি ট্রাক আপনি ঢুকাইতে পারবেন খুব সহজে।
প্লাস আমিও দুই ঘন্টা দেওয়া এগুলো নিয়ে আর কোনো আলোচনা আমরা
এখানে এই যে বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে, আপনারা এই যে এই ফার্মটা সহ নিতে পারবেন, ওই ফার্মটা সহ আপনারা নিতে পারবেন। এখানে আপনারা যে যেখান থেকে আসেন খুব সুন্দরভাবে আমার এই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে আসা পড়বেন।
আমার জমি টাইম থেকে শুরু হচ্ছে, কিন্তু এই যে এটা আমার নম্বর দেখছেন তো,
আমার নাম্বারটা মুখে বলে দিই, zero one seven eight five zero two eight six zero five.
যদি আমি ইচ্ছা করলে এটা তো আমি দিয়ে দিই, মাত্র আবদার করে তাহলে আমার এটা দেখতে হবে।
এই নাম্বারে কল করবেন। হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যে কোনোভাবে মানে অনলাইন জগতের মধ্যে আপনি এই নাম্বারের মাধ্যমে সব কিছু আপনি পেয়ে যাবেন।
নগদ রাস্তা অলরেডি নগদ ফিরে, কোনো সমস্যা আমার আমার প্লটে আসা যাওয়া সম্পত্তির মধ্যে আসা যাওয়ার কোনো বাধা বাধির কোনো আছে না, কোনো উপায় আছে নি। এই তো আমরা এই আমগো সম্পত্তি এগুলি কোনো কিছু না, অনেকে খেয়াল খেয়াল হয় তারপর লাগে আমরা রাস্তার হিসেব মিস করে ভালো
ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আপনারা যেভাবে সুবিধা হয় এভাবে আপনারা কমেন্ট করতে পারবেন, মেসেজ করতে পারবেন, আপনারা সরাসরি কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
এবং টাকা বাঁধবেন একটা বিল্ডিং করে আপনার বিল্ডিং এর যাওয়ার জন্য জায়গা পাবেন, ঠিক আছে?
তা আপনারা মাঝে বলে দিই যে আমার পাশে যে রাস্তাটাতে আমি ওদের রাস্তাতে হাইটে আসতেছি।
সমস্যা আছে ওই রাস্তা যার তার যেদিকে করছে তখন মালিক
এখানে যদি কেউ মিনি গার্মেন্টস করতে চান খুব সহজে করতে পারবেন। লোকের জন্য অভাব পড়বে না, মানে
আমরা বুঝি হয়েছে।
হুম।
শ্রমিক কম টাকার ভিতরে শ্রমিক পাইবেন।
এবার নেমে যাবেন
এখানে তিন হাজার চার হাজার টাকা দিয়ে মাসে কাজ করাইতে পারবেন, শ্রমিক পাবেন।
বর্মী রোড। ডাইরেক্ট।